বিএনপি ও তার অঙ্গ সংগঠন বাংলাদেশে বর্তমানে অতিমাত্রায় বাড়াবাড়ি শুরু করেছে। আপনারা গতকাল দেখেছেন বেগম জিয়ার বাসভবনের সামনে আমার দেশ সাংবাদিক জাহিদুল ইসলামকে তারা ঘরের মধ্যে ডেকে নিয়ে মারধর করেছে। আপনারা দেখেছেন আর টিভির সাংবাদিক, সিনিয়র সাংবাদিক অরণ্য গফুরকে এবং মাহফুজ ভাইকে তারা বিনা কারণে চাকরিচ্যুত করেছে। আমরা বলতে চাই, যদি আপনারা আবার নিয়ম নীতি তোয়াক্কা না করে স্বৈরাচার হয়ে উঠতে চান, মিডিয়া হিজিমনি তৈরি করতে চান, তাহলে আপনাদের অবস্থা কিন্তু খুব ভালো হবে না। আমরা আপনাদেরকে সাবধান করে দিলাম। সংগ্রামী উপস্থিতি, গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের নেতা জুনায়েদ নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা সমবেদনা জ্ঞাপন করছি, কিন্তু আপনারা দেখবেন ছাত্র দলের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিটের কর্মীরা পর্যন্ত লাশের রাজনীতি করতে চেয়েছিল। একটা নারী ঘটিত কারণে একজন হত্যা হয়েছে, কিন্তু সে হত্যাকে কেন্দ্র করে দেশব্যাপী তারা কর্মসূচি দিয়েছে। এর চেয়ে বড় দলিয়াত তো আর কখনো হতে পারে না। আপনারা দেখেছেন গতকাল হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিনিয়র জুনিয়র নিয়ে মারামারি হাতাহাতি হয়েছে, কিন্তু পরিকল্পিতভাবে সে দায় শিবিরের উপর দেওয়ার জন্য কেন্দ্রীয় কমিটি থেকে এমনকি কেন্দ্রীয় অফিসিয়াল পেজ থেকে গুজব ছড়ানো হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি, আমাদের কাছে মনে হয় ছাত্র দলের কেন্দ্রীয় যে পেজ রয়েছে, অফিসিয়াল পেজ, এটি গুজব তৈরি ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত আঠারোই অক্টোবর নোয়াখালীর কাশিমবাজার জামে মসজিদে ইসলামী ছাত্র Shibir কোরআন প্রশিক্ষণের আয়োজন করেছিল। সেই প্রোগ্রামে স্থানীয় বিএনপি তার অঙ্গ সংগঠন আমাদের ভাইকে বাধা দিয়েছিল এবং হামলা চালিয়েছিল। তার ওই ধারাবাহিকতায় গত উনিশে অক্টোবর গতকাল আবারও পরিকল্পিতভাবে সার্কুলার জারি করে বিএনপি আবারও ন্যাক্কারজনক হামলা চালিয়েছে আমাদের ভাইদের উপরে। সেখানে আমাদের প্রায় চল্লিশের মতো ভাই আহত হয়েছে, পাঁচ থেকে ছয় জন ভাই মারাত্মকভাবে আহত হয়েছে। আমরা বিএনপির এই আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা আরো জেনে থাকবেন গত ষোলোই অক্টোবর কবির হাটে ইসলামী ছাত্র Shibir চমৎকার একটি প্রোগ্রাম আয়োজন করেছিল। যে সমস্ত শিক্ষার্থীরা গত তিরিশ দিন নিয়মিত জামাতে নামাজ আদায় করেছে তাদেরকে ইসলামী ছাত্র Shibir পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছিল। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে ছাত্রলীগ নির্লজ্জের মতো করে সে প্রোগ্রামে তারা হামলা চালিয়েছিল। আমরা এই হামলার, ছাত্র দলের এই হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখে থাকবেন বিএনপি ও তার অঙ্গ সংগঠন বাংলাদেশে বর্তমানে অতিমাত্রায় বাড়াবাড়ি শুরু করেছে।
আপনারা গতকাল দেখেছেন বেগম জিয়ার বাসভবনের সামনে আমার দেশ সাংবাদিক জাহিদুল ইসলামকে তারা ঘরের মধ্যে ডেকে নিয়ে মারধর করেছে। আপনারা দেখেছেন আর টিভির সাংবাদিক, সিনিয়র সাংবাদিক অরণ্য গফুরকে এবং মাহফুজ ভাইকে তারা বিনা কারণে চাকরিচ্যুত করেছে। আমরা বলতে চাই, যদি আপনারা আবার নিয়ম নীতি তোয়াক্কা না করে স্বৈরাচার হয়ে উঠতে চান, মিডিয়া হিজিমনি তৈরি করতে চান, তাহলে আপনাদের অবস্থা কিন্তু খুব ভালো হবে না। আমরা আপনাদেরকে সাবধান করে দিলাম। সংগ্রামী উপস্থিতি, গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের নেতা জুনায়েদ নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা সমবেদনা জ্ঞাপন করছি, কিন্তু আপনারা দেখবেন ছাত্র দলের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিটের কর্মীরা পর্যন্ত লাশের রাজনীতি করতে চেয়েছিল। একটা নারী ঘটিত কারণে একজন হত্যা হয়েছে, কিন্তু সে হত্যাকে কেন্দ্র করে দেশব্যাপী তারা কর্মসূচি দিয়েছে। এর চেয়ে বড় দেউলিয়াত্ব আর কখনো হতে পারে না। আপনারা দেখেছেন গতকাল হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিনিয়র জুনিয়র নিয়ে মারামারি হাতাহাতি হয়েছে, কিন্তু পরিকল্পিতভাবে সে দায় শিবিরের উপর দেওয়ার জন্য কেন্দ্রীয় কমিটি থেকে এমনকি কেন্দ্রীয় অফিসিয়াল পেজ থেকে গুজব ছড়ানো হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি, আমাদের কাছে মনে হয় ছাত্র দলের কেন্দ্রীয় যে পেজ রয়েছে, অফিসিয়াল পেজ, এটি গুজব তৈরি ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে। এখানে অত্যন্ত লো কোয়ালিটির গুজব উৎপাদন করা হয় এবং এই গুজবটা কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিট কর্মীরা এমন ভাবে সাপ্লাই দেয় সব জায়গায়, দেখে মনে হয় যেন গুজব ছড়ানোর উৎসবে পরিণত হয়েছে এখানে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই ছাত্র দলকে গঠনমূলক এবং শিক্ষা বান্ধব ছাত্র রাজনীতি থেকে বের হয়ে এসে আপনারা যে দলীয় নেতৃবৃত্তি শুরু করেছেন, এর মাধ্যমে আপনাদের রাজনীতির কবর আপনারা নিজেরাই রচনা করেছেন। আপনাদের এমন রাজনীতির আমরা ধিক্কার জানাই। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই কোরআনের প্রোগ্রামে আক্রমণ করা, মসজিদে আক্রমণ করা, নামাজের প্রোগ্রামে আক্রমণ করা, এটি হচ্ছে রাম রাজত্ব প্রতিষ্ঠাকারী কসাই মুদির এজেন্ডা। এই এজেন্ডা ভারতে চলে, এই এজেন্ডা বাংলাদেশে কেন? যারা এজেন্ডা বাস্তবায়ন করছেন তারা এদেশের অসংখ্য মুসলমানের অন্তরে আপনারা আঘাত দিয়েছেন। আগামী দিনে যদি আপনারা অবস্থান পরিবর্তন না করেন, মনে রাখবেন ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, হাসিনা টিকতে পারে নাই, আপনারা এক মুহূর্তে টিকতে পারবেন না বাংলাদেশে।
সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, গতকালের ঘটনায় আমরা আলটিমেটাম দিয়েছি, চব্বিশ ঘন্টার মধ্যে যদি এ সমস্ত গুন্ডাদেরকে, মাস্তানদেরকে, সন্ত্রাসদের গ্রেপ্তার করানো হয়, তাহলে নয়া কর্মসূচি কিন্তু আসতেছে। যদি কোনো বিশৃঙ্খলা হয়, যদি কোনো সংকট তৈরি হয়, এই দায় বিএনপি সংগঠন এবং স্থানীয় প্রশাসনকে নিতে হবে। আমরা আবারও বলছি, সময় কিন্তু চব্বিশ ঘন্টা, আর মাত্র কয়েক ঘন্টা সময় আছে। যা করার আপনারা উদ্যোগ গ্রহণ করেন, এরপরে যা শুরু হবে তা ঠেকাতে না পারলে এদেশে কি আবার শুরু হবে দেখবেন আপনারা। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে সক্রিয় ভূমিকার আহ্বান আহ্বান জানিয়ে বিএনপি ছাত্র দলের সন্ত্রাসকে রুখে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র Shibir জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি,
থেকে ইসলামী ছাত্র Shibir এদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজকে কোরআন শিখিয়েছে, কোরআনের আন্দোলনে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছে। নব্য ফ্যাসিস্টরা হামলা করে, বাধা দান করে আমাদেরকে এই কর্মসূচি থেকে বিরত রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এর প্রতিবাদে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি পাড়া মহল্লায়, প্রতিটি মসজিদে আমরা কোরআনের কর্মসূচি, কোরআন তালিম, দারসুল কোরআনের মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। আগামী দিনে আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, নব্য ফ্যাসিস্টরা ছাত্র দল এবং ছাত্র ছাত্রলীগের ছাত্র দলের যেই সন্ত্রাসীরা, আপনারা আপনাদের শুভবুদ্ধির উদয় হবে সেই প্রত্যাশা রেখে আমরা আজকে এখানেই শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা বিগত সময় দেখেছি এই শাহবাগ থেকে যে স্বৈরাচারের উত্থান হয়েছিল, এই শাহবাগ থেকে এই ঘোষণার মাধ্যমে স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে। মসজিদে মানুষের উপরে হামলা করে যে নব্য ফেসিবাদ তৈরি হয়েছে, মসজিদের আহ্বানেই এই ফেসিবাদের কবর রচিত হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir এর কেন্দ্রীয় তথ্য সম্পাদক প্রিয় ছাত্রনেতা আবু সাইদ সুমন ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের লাইভ হচ্ছে,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গতকাল নোয়াখালীর নিয়াজপুর ইউনিয়নে সন্ত্রাসী যুবদল, ছাত্রদল এবং বিএনপির সন্ত্রাসীরা ইসলামী ছাত্র Shibir এর পবিত্র কোরআনুল কারিমের দার্স অনুষ্ঠানে অত্যন্ত নৃশংসভাবে হামলা করেছে।
তারা আমাদের চল্লিশের অধিক ভাইকে রক্তাক্ত করেছে। নোয়াখালীর প্রতি বিদ্বেষী যুবলীগকে আমরা বরদাস্ত করব না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই যুবলীগের সন্ত্রাসীরা, যেই যুবদলের সন্ত্রাসীরা কোরআনের প্রোগ্রামে হামলা করেছে, আজকে রাতের মধ্যেই তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তোমরা যতবার আবু জাহেলের ভূমিকায় অবতীর্ণ হবে, আমরা ততবার মুসাব বিন উমাইরের ভূমিকায় অবতীর্ণ হব। তোমরা যতবার তোমরা যতবার আবু লাহাবের ভূমিকায় অবতীর্ণ হবে, আমরা ততবার উমরের ভূমিকায় অবতীর্ণ হব। নোয়াখালীর যুবদল, ছাত্রদল, বিএনপির নেতাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছেন, আবার আপনারা বসে বসে সেই হামলার বৈধতা উৎপাদন করছেন। শান্ত নোয়াখালীকে যারা অশান্ত করেছেন, এরপরে যেই পরিবেশ তৈরি হবে সেটার দায়বদ্ধতা আপনাদেরকেই নিতে হবে। বিএনপির নেতাদের কাছে জানতে চাই, আপনারা কি আবু জাহেলের উত্তরসূরি নিজেদেরকে প্রমাণ করতে চাচ্ছেন? আগামী দিনে ইসলামী ছাত্র Shibir এর পবিত্র কোরআনুল কারিমের দার্সে যদি হামলা করা হয়, সারা দেশের কোরআন প্রেমিক ছাত্র জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দীর্ঘ ষোলো বছরে খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করতে পারেনি। নব্য ফ্যাসিস্ট হয়ে যারা উঠতে চায় তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, সারা বাংলাদেশ থেকে আপনারা ইসলাম ইসলামী আন্দোলনকে উৎখাত করতে পারবেন না। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র Shibir কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক জনাব আমিনুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এই বিএনপি নামক দলটা একটা সময় এদেশের কিছু গঠনমূলক কাজ করেছিল, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় আমরা দেখেছিলাম। কিন্তু বর্তমান সময়ে এই সংগঠনটা একটা বস্তা পচা, একটা জাহিলি সমাজ গড়ার জন্য কাজ করে যাচ্ছে। আমরা কি দেখলাম, পাঁচ তারিখের পরে সকল সংগঠনগুলো এদেশকে গঠনমূলক কাজ করার জন্য প্রতিযোগিতা করছে, কিন্তু এই বিএনপি নামক বস্তা পচা দলটা পাঁচ তারিখের পর থেকেই তারা টেম্পু স্ট্যান্ড দখলের রাজনীতি শুরু করছিল, তারা চাঁদাবাজের রাজনীতি দখল শুরু করছিল, তারা বর্তমান সময়ে কোরআনের উপরে হামলার রাজনীতি শুরু করছে। আমরা তাদেরকে বলতে চাই, তোমরা কি ইসলাম বিরোধী শক্তি হয়ে উঠতে চাও? তোমরা যদি ইসলাম বিরোধী শক্তি হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে চাও, তোমরা জেনে রাখো, আমরা ইসলামের পক্ষের শক্তি হিসেবে গড়ে উঠতে চাই। তোমরা যখন ইসলামের বিরুদ্ধে দাঁড়াবা, তোমাদের বিরুদ্ধে আমরা ইসলামের পক্ষের শক্তি হিসেবে দাঁড়াবো। সুতরাং তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সংশোধন হয়ে যাও। তা যদি না হও, ফ্যাসিস্টরা যেমন ইসলাম বিরোধী শক্তি হিসেবে এদেশে আবির্ভূত হয়ে এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, তোমরাও এদেশ থেকে পালাতে বাধ্য হবা। সুতরাং তোমরা সাবধান হয়ে যাও। আর তাদের একটা সংগঠন আছে ছাত্রদল, যাদের নেতা নির্বাচিত হয় যে যত বেশি মিথ্যাচার করতে পারবে তার উপরে ভিত্তি করে। সেই জন্য আমরা দেখতে পাই এই ছাত্র দলের কেন্দ্র নেতা থেকে শুরু করে সবাই একটা মিথ্যাচারের রাজনীতি শুরু করছে। সুতরাং তোমরা যদি নেতা হতে চাও আমাদের কাছে আসো, তোমাদেরকে আমরা গঠনমূলক নেতা বানাবো। তোমরা এরা মিথ্যাচারের নেতৃত্ব তোমরা গ্রহণ করো না। সুতরাং এদেশের ছাত্র সমাজ, এদেশের আটোকাটি সমাজ, এদেশের মানুষ আর চায় না এই ইসলাম বিরোধী কোন শক্তি এদেশের সংসদে আসুক। এদেশের মানুষ আগামী দিনের নির্বাচনে নির্বাচনে তারা ভোট দিয়ে প্রমাণ করবে এদেশের কোন কোরআনের বিরুদ্ধে কোন শক্তিকে তারা চায় না। সুতরাং আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই যে কোরআনের বিরুদ্ধে তারা হামলা করছে, এই মসজিদে ছাত্র শিবিরের উপরে তারা হামলা করছে, তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনুন। নাহলে ছাত্র Shibir যদি হুঙ্কার দেয়, তোমরা পালাবার জায়গা পাবে না। সবাইকে ধন্যবাদ জানাই আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র Shibir কেন্দ্রীয় প্রচার সম্পাদক Azizur Rahman Azad.
এটা ছাড়েন, এটা ছাড়েন প্লিজ।